এই যে আদিবাসী ভাই বোনেরা দেখো কত সুন্দর বাঁশের বেড়া দিয়ে ফুলদানি, তো ঝুড়ি, আরো অনেক কিছু নানা রকম দ্রব্য তৈরি করছে।
পরিবেশন করছে। তারপরে সঞ্জু, সঞ্জু তোমার কাছে মোবাইল দিয়ে দিও ওকে, ঠিক আছে?
দেখো কত সুন্দর সুন্দর দেখো জিনিসগুলো।
উপাসনা সঙ্গে শুরু করো।
হ্যালো।
যখনই ওখানে করা মাঠটা চলে যাও।
তো আমরা চলে এসেছি কৃষি মেলা, কৃষি মেলা। তো এই মাঠে মেলাটা তোমাদের ঘুরে দেখাবো, চলো আসো।
এটা প্রথম মাঠ, পরের মাঠে কৃষি মেলা হচ্ছে।
দেখেছো বন্ধুরা কত লোক দিনের বেলা, কি ঠান্ডার জন্য দিনের বেলা লোক বেশি হচ্ছে। দেখো কত জামা কাপড়ের দোকান বসেছে, কত লোকজন। চলো আমরা দেখছি, তোমরাও দেখতে থাকো। দেখো কত লোক বন্ধুরা, দেখতে পাচ্ছ? আমাদের এখানে প্রোগ্রাম শুরু হবে, প্রোগ্রামের জন্য বাদ্যযন্ত্র সব ঠিক করা হচ্ছে। তো এখনো পর্যন্ত আরম্ভ হয়নি, সব ঠিকঠাক হচ্ছে, সন্ধ্যা থেকে স্টার্ট হবে। তো বন্ধুরা তোমরাও সবাই চলে এসো আমাদের এই শ্রীরামপুরের কৃষি মেলা, চলে এসো, আশা করি ভালো লাগবে। হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি বন্ধুরা। আমরা চলে এসেছি কৃষি মেলা। তো এটা হচ্ছে লোক আঞ্চলিক হস্তশিল্প কৃষি মেলা। তো আমরা এসেছি, তোমরাও আসো, দেখো, ঘুরে যাও, ভালো লাগবে আশা করি। চলো, দেখেছো কত লোক এই দিনের বেলাতেও কত লোক, কি বলো তো ঠান্ডা পড়েছে তো এর জন্য রাতে কেউ আসতে চাইছে না, এখন দিনেই সবাই আসছে। দেখছো রাতের থেকে দিনে মনে হয় বেশি লোক মনে হচ্ছে। চলো দেখো, দেখতে থাকো।
হ্যালো, আমাদের সঙ্গীতের মধ্যে দিয়ে আজকে শুরু করা
আজকে আমাদের পঞ্চম দিন কৃষি মেলায়। দেখো এখন অনুষ্ঠানের জন্য সব মানে জোগাড় করছে, ঠিক আছে?
উপাসনা ভট্টাচার্য নাদনঘাট থেকেও প্রত্যেকবারই আসে, আমাদের সব প্রোগ্রামেও অংশগ্রহণ করে।
সন্ধ্যা থেকে অনুষ্ঠান শুরু হবে, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো ঘুরছি, চলো কি কি দেখাবো দেখতে থাকো।
ওর গান দিয়ে
এই যে দেখো আদিবাসী ভাই বোনেরা কত সুন্দর বাঁশের চেলার জিনিস।
ওইখানটায়
এই যে আদিবাসী ভাই বোনেরা দেখো কত সুন্দর বাঁশের বেড়া দিয়ে ফুলদানি, তো ঝুড়ি, আরো অনেক কিছু নানা রকম দ্রব্য তৈরি করছে।
পরিবেশন করছে। তারপরে সঞ্জু, সঞ্জু তোমার কাছে মোবাইল দিয়ে দিও ওকে, ঠিক আছে?
দেখো কত সুন্দর সুন্দর দেখো জিনিসগুলো।
উপাসনা সঙ্গে শুরু করো।
হ্যালো।
যখনই ওখানে করা মাঠটা চলে যাও।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর খুব ভালো লাগলে সাবস্ক্রাইব করো। নমস্কার, শুভরাত্রি।